আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে আমরা অনেকে কমপ্লেন করি খুব বেশি না এটা ভুল সমিতি সুধী মন্ডল বি গ্রেটফুল উইথ হোয়াট ইউ হ্যাভ যা আছে এটা নিয়ে শুকরগুজার গুজার হন আপনার জীবনটাকে আল্লাহ সুন্দর করবে তাহলে কমপ্লেন করব না আমরা শুকরগুজার গুজার হব রাসুজাহ ইসলাম বলেছেন তোমার যে খারাপ অবস্থানে আছে তার দিকে তাকাও যে ভালো আছে তার দিকে তাকিও না হ্যাঁ আছে তার মতো আপনি হওয়ার চেষ্টা করবেন আপনার গোল গোল থাকবে। টকিং বাট আপনি ও খুব ধনী ও খুব ভালো আছে এটা দেখে কষ্ট পাবেন না কারণ আপনি খেয়াল করেন যে আপনার চেয়ে অনেক খারাপ অবস্থানে আছে অনেকে ওর দিকে তাকালে দেখবেন যে আপনার আর খারাপ লাগতেছে না শেখ সাদি রাহিমাহুল্লা বিখ্যাত কবি নাম শুনেছেন না ওনার একবার পায়ে দেওয়ার মতো জুতা ছিল না কি ছিল না সবাই বলুন কি ছিল না জুতা একবার রাস্তা দিয়ে হাঁটতেছেন দেখেন এক লোকের দুইটা নাই নাই কি চিৎকার করে পড়লেন আলহামদুলিল্লাহ যে আল্লাহ অনেক ভালো আছি আমার জুতা নাই এর জন্য মন খারাপ ওর তো পাই নাই এজন্য বেঁচে যে আছি এজন্যই আলহামদুলিল্লাহ ইনসাকার তুম লা আযীদনকুম ওয়া লা ইন কাফারতুম ইননা আযাবাল আল্লাহ বলেন যদি শুক্রিয়া করো শুকর গুজার হও আমি আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেব যদি না শুকর করো জেনে আমার শাস্তি কঠিন তাহলে বেঁচে যে আছি এজন্য কি পড়া উচিত আপনি যে অবস্থানে থেকে খুশি না ভাল লাগে না আপনার যে রে আমি তো লুজার আমার কিছু নাই আপনার এই অবস্থানে পৌঁছাটা অনেকের জন্য স্বপ্ন মানে যেটা পে আপনি হ্যাপি না কতটুক হইতে পারাটা অনেকের কি স্বপ্ন আপনাকে যদি জিজ্ঞেস করি ভাই কি চান কি লাগবে বলেন কি চান তা আপনি বলবেন যে শেখ আমি ধনী হইতে চাই আমার একটা ব্রাইট ক্যারিয়ার চাই আমি টাকা চাই আমি খ্যাতি চাই আমি ক্ষমতা চাই এটা কত যে চাওয়ার ফিরিস্তি আমাদের আপনি একটু একটা ক্যান্সার হসপিটালে জানতো ক্যান্সারের থার্ড স্টেজে চলে আসছে ধুকে ধুকে লাস্ট স্টেজে চলে আসছে আপনার তো অনেক কিছু চাই আপনি ওকে একটু জিজ্ঞেস করেন যে ভাই আপনি কি চান ও টাকা চায় না ক্যান্সারের রোগী টাকা চাবে খ্যাতি চাবে ব্রাইট ক্যারিয়ার চায় সে কি চায় বলেন তো একটু সে একটু বাঁচতে চায় যে ভাই তুমি কি চাও বলবে আমি কিছু চাই না একটু বাঁচতে চাই বার্ন ইউনিটে যদি কখনো যাওয়ার সুযোগ হয় দেখবেন যে চিৎকার করে তারা এত কষ্ট এই দহনের কারণে এত কষ্ট তারা চিৎকার করতে থাকে হসপিটালকে কাঁপিয়ে আপনি ওকে একটু জিজ্ঞেস করবেন ভাই কি চাও বলেন তোর চাওয়াটা কি ও শুধু বাঁচতে চায় কিন্তু ওই বেঁচে থাকা নিয়ে তো আমাদের কোনো ফিলিংসই নাই আমরা যে বেঁচে আছি এটা যে শকুর গুজার হওয়ার অনেক বড় একটা কারণ আমরা এরকম করে ভাবি না এই জন্য সুপ্রিয় সুদীমণ্ডলী আমরা যে বেঁচে আছি এজন্য আলহামদুলিল্লাহ সুজু বেঁচে থাকার কারণে আমরা কি পড়ব মুমিনের ডিকশনারিতে হতাশা নেই আমরা হতাশ হই না আমরা নিরাশ হই না আমরা ভরসা রাখি এক মহান সত্তার উপর আওয়াজ করে বলুন তিনি কে শয়তানের মিশন হচ্ছে আমাদেরকে হতাশ বানানো বলেন বিশ্বাসীদের ডিকশনারিতে হতাশা বলে কোনো শব্দ আছে ফ্রাস্ট্রেশন আছে কারণ শয়তানের মিশন হচ্ছে আমাদেরকে হতাশ বানানো কি বানানো হয় শয়তান আমাদেরকে আশাবাদী করতে চায় না সে চায় আমরা যেন হতাশ হই আমি ভুল করেছি পাপ করেছি অন্যায় করেছি তো শয়তান সেই পাপের সাগরে আমাকে হাবুডুবু খাওয়াতে চায় বলে আর অনেক ভুল হয়ে গেছে অনেক দূর তুই চলে এসেছিস আর আল্লাহ তোকে ক্ষমা করবে না থাক এখানেই থাক করতে থাক এরকম শয়তান দেয় প্রভোকেশন করে কিন্তু শয়তান জানে না যে আল্লাহর রহমতের দরিয়া কত বড় শয়তানের মিশন হচ্ছে আমাদেরকে হতাশ বানানো আর আল্লাহর বাণী আমাদের হৃদয়ে আশা জাগায় আশাবাদী করে তোলে আল্লাহর এই কিতাবের কোরআনের প্রতিটি আয়াতে পরতে পরতে পাবেন আপনি মোটিভেশন মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছেন আমার সাথে এই বাক্যটি নিজের জীবনের জন্য নিজের জীবনের সাথে সেট করে নেন মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছেন আমার সাথে বিপদে আপদে আমাদের লাইফে আপস অ্যান্ড ডাউন্স থাকে সব মুহূর্তে আমরা এই কথাটা খেয়াল করব যে কেউ যদি আমাকে হেল্প করার জন্য নাও থাকে এক মহান সত্তা আছে তিনি কে আল্লাহ রাসুল সাল সাউরে হিজরতের রাতে লুকিয়ে আছেন কোরাইশা খুঁজতেছে না জানি ধরা পড়ে যাই তিনি বলছেন কোরাইশা আমাদের এত পাশ দিয়ে যাচ্ছে একটু মাথা নিচু করলে দেখে ফেলবে আমাদের রাসূল বলছেন যে ভয় পেও না। অবাক তুমি কি ভেবেছ আমরা এখানে গুহাতে দুইজন? না না। এই গুহায় আমরা দুজন নই। আমাদের সাথে একজন মহান সত্তা আছে। তিনি কে? আমরা তিনজন এখানে। লা তাহজান ইন্নাল্লাহু মা'আনা। ভয় পেও না। হতাশ হয়েও না। নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছে আল্লাহ তালা সরাসরি কথাটাকে কি কোরআনে কোট করেছেন। যে লা তাহজান তাহলে সুপ্রিয় বন্ধুরা এই বাক্যটা আমাদের খেয়াল রাখতে হবে যাদের মধ্যে ফ্রাস্ট্রেশন কাজ করে যে মনকে তুমি বুঝিয়ে বলো কে আছেন আমার সাথে আল্লাহ আছেন আমার সাথে এরকম করণের পরতে পরতে অনেক আয়াত পাবেন লাহাই আসমীর রহিল্লা ইন নাহু উলায় আসমির রহিল্লা হিহিল্লা হৌমুল আল্লাহর রহম থেকে নিরাশ না। কাফিররা ছাড়া কেউ আল্লাহর রহম থেকে নিরাশ হয় আমি আপনি আমাদের জীবনে কত ভুল করেছি কত অন্যায় করেছি কতটাই বা পাপ করেছি মনে রাখবেন আমাদের পাপ যত বড় হোক আল্লাহ রহমতের দরিয়া তার চাইতেও বড়ামা আল্ক্রী ইউস্রাশ্রীস্রি উইথ এভরি হার্ডশিপ প্রত্যেক কষ্টের পরেই থাকে স্বস্তি এই বাক্যগুলো কি আপনাকে মোটিভেশন দেয় না এই কথাগুলো কি আপনাকে চাঙ্গা করে না আপনার জীবনে ইন্সপিরেশন হয়ে আসে নাই কথাগুলো মমিন হওয়া তাহলে আপস এন্ড ডাউনস থাকবে এবং মুমিন জীবনে তো হতাশা থাকবেই না কারণ আমার জীবনে যদি কোনো কষ্টের ঘটনা ঘটে এটার জন্য আমি রিওয়ার্ড পাবো আমি যদি অসুস্থ হই আমার প্রত্যেক অসুস্থতার কারণে আমার পাপ মোচন হয় শুভান পড়ে আপনার জ্বর হয়েছে এই জ্বরের কারণে আল্লাহ আপনার গুনা মাফ করবেন আপনি ব্যথা পেয়েছেন অসুস্থ হয়েছেন আল্লাহ তালা গুনা মাফ করে দেবে তাহলে হতাশার কোনো সুযোগ আছে বলেন না মমিন জীবনে হতাশার কোনো সুযোগ নেই রাসুল ইসলাম বলেন মা ইউসিবুল মুসলিম আমিন না ওলা ওয়াসব ওলা হামিন ওলা হজনিন ওলা আদান ওলা গমিন হাত্তা শৌখাতি ইউসা কুহা ইল্লা কফর বিহামিন খতয়া মমিন জীবনে যত ব্যথা কষ্ট দুঃখ এমনকি ফল পাড়তে যে গাছের কাটার খোঁচা যদি খান রাসুল বলেন ওই খোঁচার ব্যথার কারণে আল্লাহ তোমার গুনামাফ করে দেয় কেউ অসুস্থ হয়ে রাসুল সাহসামের কাছে আসলে কি বলতেন জানেন কেউ জানেন তিনি বলতেন আরে ডোরেজ ভয় পেও না আরে এই অসুস্থতা এটার কারণে আল্লাহ তোমার গুনামাফ করে দেবে তাহলে অসুস্থ ব্যক্তি আর উজ্জীবিত হতো না রাসুজাহ আসলাম অসুস্থ ব্যক্তিকে দেখলেই মাথায় হাত বুলিয়ে দিতেন দোয়া করতেন বাস দোয়া করে দিতেন আর বলতেন আরে ভয় পেও না এই অসুস্থতা তোমার মাফ করে দিচ্ছে তাহলে অসুস্থতার মধ্যেও তারা উজ্জীবিত হতো আমরা মানুষকে আশাবাদী করব। ভয় দেখাবো না অসুস্থ মানুষকে ভিজিট করতে গেলে আপনারা কি করেন ভয় দেখান নাকি না আশাবাদী করবেন বলবেন যে আরে কী অসুস্থতা আপনার দেখে দেখে অনেক সুস্থ লাগতেছে বলতে পারবেন না আমরা কি করি কে অসুস্থ হইলে ওই অসুস্থতায় সবচেয়ে কষ্ট পেয়ে যে মারা গেছে তার হিস্ট্রি বলা শুরু করি করে না অনেকে যে একজন ক্যান্সারের পেশেন্ট দেখতে গেছেন এইবার যে আপনার কোন খালা ক্যান্সারে কিভাবে ধুকে ধুকে মরছিল ওই হিস্ট্রি আপনি বয়ান দিতে শুরু করছেন বেচারা বাঁচবে যা একটু সুস্থ ছিল ওইটাও তো অসুস্থ বানাই দিচ্ছেন কি বলেন তাহলে ইসলাম আমাদেরকে আশাবাদী করে প্রিয় ভাই এবং বোনেরা কি করে আশাবাদী করে আমরা যদি আমাদের কোনো প্রিয়জনকে হারাই আমরা আশাবাদী হয়েই হারাই কারণ তাকে আমি চিরকালের জন্য হারাচ্ছি না আপনি আপনার আব্বাকে হারাচ্ছেন তো কি হয়েছে বা হারায় তো কাঁদবে নাস্তিক কি বলেন নাস্তিকদের তো মরার পরে নাকি আর কিছু নাই হ্যাঁ দেখবেন আপনাদের সামনে সামনে অনেক কিছু বলে যে কিছু নাই যা দেখি না বিশ্বাস করি না একা একা যখন মৃত্যুর মৃত্যুর পরে কি হবে চিন্তা করে ওর দম বন্ধ হয়ে আসে ইসলাম মানুষকে আশাবাদী করে দেখেন আমরা কত দূর দেখি কত দূর ভাবি আমার দাদা মারা গেছে এটা আমার কোনো টেনশনেরই কারণ না কারণ আমি সবসময় ভাবি আমার দাদাকে আমি ওপারে যেয়ে পাবো আমার আব্বাকে আমি হারিয়েছি তো ওপারে পাবো আমার বন্ধুকে আমি হারিয়েছি কাছের বন্ধুটা যে আমার জন্য খুব ইন্সপিরেশন ছিল সাময়িক বিচ্ছেদ এটা আমাদের জন্য কারণ আমরা ওই জগতে বিশ্বাস করি আল্লাহ তাহলে হতাশা আমাদের ডিকশনারিতে আজকে থেকে রাখা যাবে বিশ্বাসীরা কি করে আল্লাহর উপর ভরসা করে কি করে কার উপর তৎবিরের উপর লভিং এর উপর মামা চাচা তাহলে আল্লাহর উপর ভরসা হবে কার উপর কার্কাল আল্লাহ আল্লাহর উপর ভরসা করবো এমনকি ঘর থেকে বের হওয়ার সময় ওরা রাসুল ইসলাম আমাদেরকে বলেছেন আল্লাহর উপর তাওয়াক্কুল করো আমরা কি দোয়া পড়ি বলেন তো ঘর থেকে বেরোয় বিসমিল্লাহি তাওয়াল তো আল্লাহ এই তাওয়াক্কুল নিয়ে আমাদের অনেক মিসকনসেপশন আছে আমাদের মধ্যে একটা প্রবণতা আছে অনেকে বলে যে যা হবে হবে আল্লাহ ভরসা যা করে আল্লাহ আল্লাহ ভরসা এটা ইটস নট দ্য কনসেপ্ট অফ তাওয়াক্কুল এটা তাওয়াক্কুল নয় ইসলামে তাওয়াক্কুল ইজ অলওয়েজ এট সেকেন্ড স্টেপ দ্য স্টেপ ইজ ইউ রিফর্ট প্রথমে আপনি চেষ্টা করবেন এরপরে আপনি আল্লাহর উপর তাওকুল করুন কিছু না করে যদি বলেন আমি আল্লাহ ভরসা এটা আল্লাহ ভরসা হয়েছে এটা আপনার মন গড়া একটা কথা হয়েছে কিন্তু এটা তাওয়াক্কুল হয় আমাদের অনেকে অলসতা অকর্মণ্যতা অপারগতা হীনমন্যতা এগুলো তাওকুল বানায় ফেলেছে হাত গোটায় বসে থাকবে কাজ করবে না অলস আর বলে কি আল্লাহ ভরসা রিজিকের মালিক আল্লাহ কিছু করবে না আর বলে আল্লাহ ভরসা প্রিয় ভাইরা রাসূল সাল্লাল্লাহু তিনি অলসতা অকর্মন্যতা হীনমন্যতা কাপুরুষতা ভীরুতা এগুলো থেকে আল্লাহর কাছে পানাহ চেয়েছেন নিজের সাধ্যের সবটুকুন তিনি করেছেন তারপরে আল্লাহ ভরসা করেছেন এবং পাখিকে ইসলামে তাওয়াকুলের মডেল বানানো হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লাউ আননাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্ক তাওয়াক্কুলহি লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তুয়ুর তাকদু খিমাসান ওয়া তারুহু বিত্বানান মানে তোমরা যদি পাখির মতো তাওয়াক্কুল করো তাহলে পাখিকে আল্লাহ যেমন রিজিক দেয় তোমাদেরকেও রিজিক দিবে পাখি কি করে বলেন তো প্রতিদিন সকালবেলায় ওর ঘরের ভিতরে বসে বলে যে আল্লাহ ভরসা বলে বরঞ্চ কি করে সে সকাল সকাল কিচির মিচির রবে দিক দিগন্ত মাতিয়ে সে বের হয়ে যায় সারা দিন ঘুরতে থাকে তাহলে খালি পেটে সকালবেলায় পাখিগুলো বের হয়ে যায় আকাশে বাতাসে ছুটে বেড়ায় আর বিকেল বেলায় পূর্তি করে প্রতিটা পাখিকে তার নিড়ে ফিরিয়ে দেখে আপনারা তো বোঝা অনেক সহজ এটা তো নাকি একেবারে আপনাদের জাহাঙ্গীরনগর এটা তো নাকি পাখিদের অভয়ারণ্য শুনলাম আমি কখনো আসা হয়নি আমার দিনের বেলা আসা দরকার ছিল তাহলে আপনাদের ক্যাম্পাস বিউটি আমি দেখতে পেতাম তো পাখি কিন্তু বসে থাকে না সকালে কি করে খালি পেটে পাখিগুলো বেরিয়ে যায় ওরা ওদের রোল প্লে করে চেষ্টা করে এরপরে বিকেলবেলা ওদর করে তাদেরকে নেড়ে ফিরিয়ে দেয় কে তাহলে পাখিকে তাও মডেল বানানো হয়েছে আপনি হাত দুটিয়ে বসে থেকে বললেন আল্লাহ ভরসা এটা হয়েছে না আপনি আপনার সর্বোচ্চটুকুন চেষ্টা করবেন সব করার পরে এরপরে আপনি বলবেন আল্লাহ ভরসা তাহলে তাওয়াক্কুল হলো প্রথমে যে কোনো জিনিস অ্যাচিভ করার জন্য পরিকল্পনা করা তারপর সে পরিকল্পনা বাস্তবায়নের উপায় বের করা তারপর বিভিন্ন উপায় উপকরণের সাহায্য নিয়ে সেটা অ্যাচিভ করার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়ে যাওয়া অবশেষে ফলাফলের জন্য উপর নির্ভর করা দিস ইস কল তাওকুল এখন আমি কিছুই করলাম না বললাম যে যা করে আল্লাহ তাওকুল হয়েছে তো না আমাদের সমাজে দুইটা ধারণা কেউ কেউ বলে আরে আমি তো সব করবো তাওকুলের দরকার কি অ্যাপসোলেটলি রং আবার অনেকে মনে করে আল্লাহ সব করে দেবে এটাও অ্যাপসোলেটলি রং দ্য কনসেপ্ট অফ ইসলাম ইজ ইন বিটুইন দিজ টু এক্সট্রিম লাইন এ দুইটার মাঝখানে হচ্ছে তাওয়াকুল তাহলে তাওয়াক্কুলের ম্যাকানিজম হচ্ছে আমার সাধ্যের সবটুকুন আমি করবো তারপরে আল্লাহর সাহায্য আসবে সেজন্য আমি তাওয়াকুল করবো আপনারা মুসা আলি ইসলামের ঘটনা জানেন উনি যখন বনি ইসরায়েলকে নিয়ে লোহিত সাগরের সামনে আসলেন ফেরাওন তার সৈন্য নিয়ে ধাওয়া করলো আল্লাহ সাথে সাথে কি রাস্তা বানায় দিলেন নাকি সাগরের মাঝখানে না আল্লাহ বললেন আনিদ্রিব লাঠি দিয়ে একটা বাড়ি মারো সাগর মুসাল্লাহিসাল্লাম বাড়ি না মারলে তো আল্লাহ রাস্তা বানাতে পারতেন না না পারতেন না পারতেন কিন্তু এটা তাওয়াকুলের মেকানিজম নয় উনাকে বলেছেন বাড়ি মারো উনি লাঠি দিয়ে বাড়ি মারলেন বিশাল রাস্তা হয়ে গেল ম্যারি মারিয়াম সালাম যখন ইসা আলাইসাল্লামকে ডেলিভারি করলেন ক্লান্ত শ্রান্ত ক্ষুধার্ত কি খাবেন আল্লাহ তাল্লাহ বললেন একটু কষ্ট করে উঁচু হয়ে পাশে একটা খেজুর গাছ আছে ওটা ডাল ধরে টান দাও সে পাকা খেজুর করবে নিচে ওটা খাও উনি টান না দিলে আল্লাহ এমনি আচ্ছা ম্যারি খালি পাঠাতে পারতেন না খেজুর আল্লাহ পাঠাননি তাহলে এই পৃথিবীর সিস্টেম হচ্ছে আপনাকে কষ্ট করতে হবে আপনার রোলটা আপনাকে প্লে করতে হবে ইসলামের তাওয়ুল ইজ অলওয়েজ এট দ্য সেকেন্ড স্টেপ দ্য ফার্স্ট স্টেপ ইজ ইউর এফার্ট আপনাকে চেষ্টা করতে হবে তারপরে আপনি তাওয়ুল করবেন তাহলে এটা প্রপার তাওয়াকুল হবে তাহলে এখন থেকে হাত গুটিয়ে বসে থেকে আল্লাহ ভরসা বলবেন বলবেন আমরা এটা ভুল করে ফেলি আমরা এটা ভুল করে ফেলি রাসুদ সাহে ইসলাম ওনার কাছে আল্লাহর সাহায্য আসত জিবরিল আলাইসালাম আসতো তারপরেও কখনো তিনি নিজের ভাগ্য আল্লাহর হাতে ছেড়ে দিতেন না আমাদের মতো যা করে আল্লাহ আল্লাহ ভরসা বলে কখনো নিজের ভাগ্য আল্লাহর হাতে ছেড়ে দিতেন বরং নিজের সাধ্যের সব দিয়ে তিনি চেষ্টা করতেন তারপর তিনি ভরসা করতেন কার উপর আপনি হিজরতের ঘটনাটা দেখেন আল্লাহ যেদিন বললেন যে আজ রাতেই তুমি আর আবু বকর হিজরত করো রাসুসা ইসলাম ওই দিন দুপুরবেলা আবু বকর দেলা তালানহুর ঘরে গেলেন তিনি কখনো দুপুরবেলা বেরোন না তিনি কখনো মাস্ক পরে বেরোতেন না সেদিন তিনি মাস্ক পরে বেরোলেন খারাজা মোতাকান্নিয়ান মুখ ঢেকে বেরোলেন আবুকরাদ ঘরে যেয়ে বলেন ঘরে যারা আছে বের করে দাও প্রাইভেট আলাপ আছে আবুকরহ আল্লাহ আসমা আর আশা একজন তো আপনার পরিবার আর একজন তার বোন আমরা আমরাই তো বলেন রাসুল ইসলাম আশ্বস্ত হলেন বললেন যে আজ রাতেই আমরা হিজরত করব। আজ রাতেই মক্কা থেকে মদিনা হচ্ছে উত্তর দিকে কোন দিকে আপার নর্থ তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করবেন উত্তরে কিন্তু তিনি বের হলেন দক্ষিণ দিক দিয়ে শত্রুর চোখে ধুলি দেওয়ার জন্য দেখেন দিনের বেলা বেরোলেন না রাতে বেরোলেন দেখেন একটার পর একটা প্রিকশন দুপুরে বেরোলেন চেহারা ঢেকে বেরোলেন প্রাইভেসি মেনটেন করলেন ডেস্টিনেশন এদিকে বের হলেন এই দিক দিয়ে সবার চোখের অন্তরালে তিনি বের হলেন এবং তিনি আবর তাল আনহুকে বললেন সবাই যেই পথে মদিনা যায় আমরা কিন্তু ওই পথে যাব না ক্যারাভানগুলো যেই পথে যায় ওই পথে না সাওয়াহিলি একটা আনইউজুয়াল রুট ধরে আমরা যাব সাগরের পার ঘেসে ঘেসে যাতে ওরা বুঝতে না পারে এই জন্য তাআলা আনহু একজনকে ভাড়া করলেন ইবনে উরাইকেত নামে যে আনইউজুয়াল রাউটটা চিনে যে সাগরের পাশ ঘেসে চলে যাওয়া পথ দিয়ে মক্কা থেকে রাসুস ইসলামকে মদিনায় পৌঁছায় দুইটা ওট তিনি দুই মাস ধরে এটাকে নার্চারিং করে রাখলেন তিন দিন আউ বকর রাদি এবং রাসুল সাহা ইসলাম গাড়ে সাউরে অবস্থান করলেন তিন দিন যাতে করে বুঝতে পারেন যে মক্কায় তাদের ব্যাপারে কি বলা হয় এবং আউ বকর রদুল্লাহ তালানহুর ছোট্ট ছেলে আবদুল্লাহকে অ্যাসাইন করা হলো যে আবদুল্লাহ তুমি তো ছোট মানুষ তুমি প্রতিদিন মক্কার বাজারে যেয়ে শুনবা যে আমাদের ব্যাপারে কোরাইশরা কি বলে নিশ্চয়ই তারা তন্ন তন্ন হয়ে আমাদেরকে খুঁজবে না পেয়ে ওরা কি কি পলিসি নেয় এটা এসে আমাদেরকে জানাবো সব ভালো ছোট্ট আবদুল্লাহ মক্কার বাজারে কে কি বলে শুনে গোয়েন্দার মতো করে স্পাইয়ের মতো করে সে তথ্যগুলো নিয়ে খাবার নিয়ে গাড়ে সাউরে প্রতিদিন ইনফরমেশন পাস করে আসতো আবার খাবার দিয়ে আসতো আচ্ছা বলেন তো এই ছোট্ট আবদুল্লাহ যেই পথে যায় মরুভূমির উপরে তার ফুটপ্রিন্ট আছে না আবদুল্লার ফুটপ্রিন্ট তো কোরআয়ের তো তন্ন তন্ন হয়ে রাসুল ইসলামকে খুঁজতেছে ডানে ডানেয়ে সামনে পেছনে সব জায়গায় তারা যদি আবদুল্লার ছোট্ট পায়ের ছাপ পায় আর সেটাই যদি ফলো করে তাহলে ডিরেক্টলি তারা কোথায় যেয়ে বসবে রাসুলসলামের কাছে গারে সাউরে আল্লাহ রাসুল ইসলাম কী করলেন আবুকরাদ্লাহ তালাহ কী করলেন আমের ইবনে ফোহায়রা নামে আরেকটা লোককে অ্যাসাইন করলেন যে তিন দিনের জন্য আবদুল্লাহ যখন তথ্য নিয়ে খাবার দিয়ে চলে যাবে আমের ইবনে ফোহায়রা তোমার কাজ হচ্ছে যেই পদ দিয়ে আবদুল্লাহ হেঁটেছে এই পথ দিয়ে তুমি আমাদের ছাগলগুলোকে একটু চড়াই দিবে তাহলে ওখানে ওই বাচ্চার আর ফুটপ্রিন্ট থাকবে না ওই ছাগলগুলোর পায়ের ছাপ থাকবে অনেক লম্বা ঘটনা এরকম একটার পর একটা প্রিকশন আল্লাহ রাসুলাম এবং আউ বকর তহ ওনারা নিয়ে তারপরে হিজরতের পথে রওনা হয়েছেন এবং যখন রওনা হয়েছেন আমার ডানে তাকান না তিনি কোরআনতাল করছিলেন হি ওয়াজ রিসাইটিং ওয়াজাইটিং কারণ নাও হি ইজ ইন দা স্টেট অফ এখন তিনি তাওয়াকুল করতেছেন তাহলে বলেন তো তাওয়াকুল কি শুরুতে না শেষে তারপরে কতটা শেষে আপনার চেষ্টা আপনার তদবির আপনার লবিং আপনার এফর্ট আপনার সাধ্যের নাগালে থাকা সব কিছু উজাড় করে দেওয়ার পরে আপনি বলবেন তাওয়াক্কাল তো আমরা করি কি আমরা কি করি আল্লাহ ভরসা ভাই কি প্ল্যান আপনার হুজুর আল্লাহ ভরসা এবার বলেন এটা হয়েছে এটা কি আসলে দ্য প্রপার কনসেপ্ট অফ তাওয়াক্কুল হয়েছে প্রিয় ভাই এবং বোনেরা হয় নাই কারণ তাওয়াক্কুল ইজ অলওয়েজ এট দা সেকেন্ড স্টেপ দ্য ফার্স্টেপ ইজ ইউর ইফল আপনি আপনার সাধ্য সবটুকু করবেন তারপর কী করবেন ক্লিয়ার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ